আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাইতাছি kp prince seven eight YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে যত রকম যত আননোন নাম্বার থেকে কল আসবে, যত অপরিচিত নাম্বার থেকে কল আসবে, প্রত্যেকেরই নাম সহ তার ছবি সহ এমনকি তার ফেসবুক অ্যাকাউন্ট পর্যন্ত কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন। দেখা আপনার কাছে একটা আননোন নাম্বার আছে, দেখা একটা অপরিচিত নাম্বার আছে, সেই নাম্বারটি যদি আপনি যদি ওই অ্যাপসের মাধ্যমে যদি আপনি যদি সার্চ করে থাকেন তাহলে তার ফেসবুক অ্যাকাউন্ট সহ তার ছবি সহ তার নামও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। তাহলে আমাদের কি করতে হবে, চলে যাবো সরাসরি আমাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা লিখবেন আইকন লিখে সার্চ করবেন। সো আপনারা কিন্তু এই অ্যাপসটি কিন্তু অনেকেই দেখছে অনেক দিন ধরে দেখছে ব্যবহার করতেছেন, কিন্তু দেখছে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো এভাবে দেখা যাচ্ছে আপনারা কিন্তু অনেকেই দেখছে ব্যবহার করেন নাই, ঠিক আছে। সো দেখছে আমরা কিন্তু এইটা বাদেও কিন্তু আমরা কিন্তু অনেকেই দেখছে ট্রু কলার অ্যাপস কিন্তু ব্যবহার করে আসতেছি, কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু পাইবেন না, ঠিক আছে। সো আপনারা কি করবেন, এইটাতে আসার পরে এখান থেকে হচ্ছে ওপেনের পরে হচ্ছে ক্লিক করে দিবেন। আমি ওপেনের পরে ক্লিক করে দিলাম। ওপেনের পরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিছুক্ষণ দেশে সময় নেব কয়েক সেকেন্ড, নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনার এই পেজটা আসলে পরে এখানে দেখতে পারতেছেন যে কন্টিনিউ অপশনটা, ঠিক আছে। আপনারা এখান থেকে কন্টিনিউতে হচ্ছে ক্লিক করে দিবেন। আমি যখন কন্টিনিউতে ক্লিক করে দিলাম তারপরে কিন্তু আমার সামনে কিন্তু নতুন কিন্তু আরেকটা পেজ ওপেন হয়েছে। তারপরে এখানে দেখতে পারবেন আপনার ফোনে যতগুলো জিমেল আইডি থাকবে প্রত্যেকটা জিমেল আইডি কিন্তু শো করবে, ঠিক আছে। সো আপনি এখান থেকে তার ভিতর থেকে একটা জিমেল হচ্ছে চয়েস করে নেবেন। আমি জিমেলটা চয়েস করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে দেশে পাঁচ থেকে ছয় সেকেন্ড দেশে ই নিব, সময় নিব। তারপরে দেশে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে এই যে দেখতে পারতেছেন এখানে একটা ফোন নাম্বার দিতে বলছে, ঠিক আছে। সো আমরা কি করব, এখানে হইতেছে একটা ফোন নাম্বার দিয়ে দিব। সো আমি এখান থেকে আমার একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি। সো দেখে আপনারা যদি চান এখানে ফোন নাম্বারটা দিতে পারেন, আবার দেখে আপনারা যদি ফোন নাম্বারটা না দিতে চান তাতেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। সো আমি এখান থেকে দেখে ফোন নাম্বারটা দিলাম না, না দিয়ে হইতেছে এখান থেকে this is me যে অপশনটা দেখতে পারতেছেন, আমরা কি করব, এই this is মির উপর হচ্ছে ক্লিক করে দিব। এই this is মির উপরে যখন ক্লিক করে দিয়েছি আমাদের সামনে দেখতে পারতেছেন যে অনেকগুলো কিন্তু ফটো চলে আসছে, ঠিক আছে। এখানে দেখেন কয়েকটা কিন্তু ফটো চলে আসছে। আমাদের কিন্তু প্রায় কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পারতেছেন নিচে কিন্তু হোম অপশন আছে, তারপরে কিন্তু এস এম এস আছে, তারপরে দেখতে পারবেন যে ডায়াল অপশন আছে, ঠিক আছে। এই যেখানে এস এম এস, তারপরে দেখছে এই যে ডায়াল প্যাড আছে, তারপরে হইতেছে এই পাশে যদি আপনারা যদি চান তাহলে দেখছে যে কলের অপশন আছে, ঠিক আছে। সবগুলো কিন্তু এখান থেকে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারতেছেন। সো আমি চাইতেছি কি, আমার কাছে দেখছে একটা আননোন একটা নাম্বার আছে, একটা ফোন নাম্বার আছে, সেই নাম্বার দিয়ে আমি কিন্তু সার্চ করে কিন্তু আমি দেখতে চাইতেছি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে এখানে যে সার্চ অপশন দেখতে পারতেছেন, ঠিক আছে, আপনার কাছে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। সো আমি এক্সাম্পল আমি দেখানোর জন্য আমি আমার নিজের ফোন নাম্বারটাই কিন্তু এখানে দিয়ে দিতেছি, ঠিক আছে।
এই যে দেখেন আমার নিজের যখন ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, এখানে দেখেন আমার কিন্তু ছবি সহ তারপর কিন্তু কি করছে আমার নামটা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে উপরে দেখেন বাম পাশে কিন্তু দেখে কল অপশন আছে, whatsapp আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, সব কিছু কিন্তু এখানে কিন্তু দেখাইতেছে, ঠিক আছে। কিন্তু আমি আপনাদেরকে কাছে একটা জিনিস দেখাইবো। এখানে দেখেন এই যে যে অপশনগুলো দেখতে পারতেছেন, যদি এখান থেকে যদি ফেসবুকের উপরে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু ফেসবুকে কিন্তু আপনারা কিন্তু চলে যেতে পারবেন, ঠিক আছে। তো আমি এটাতে গেলাম না, না গিয়ে আমি এই যে এখানে দেখেন এই যে একজনের নাম হইতেছে বিপ্লব ভাই, ঠিক আছে। তার এখানে দেখে কলের অপশন আছে, এপাশে কিন্তু আপনারা কিন্তু ফেসবুকটাও কিন্তু দেখতে পারতেছেন। যদি ফেসবুকের উপরে যখন আপনারা ক্লিক করে দিবেন, তারপর হচ্ছে এখান থেকে এই কন্টিনিউর উপর হচ্ছে যখন আপনারা ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার কিন্তু আপনার কিন্তু ফেসবুকে কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনারা দেখেন এখানে কিন্তু তার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে। সো এভাবে কিন্তু আপনি যদি চান তার ফেসবুক অ্যাকাউন্ট সহ শুরু করে তার কাছ থেকে দিয়েছে তার whatsapp নাম্বার থেকে শুরু করে সকল কিছু কিন্তু তার ডকুমেন্ট কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটিকে অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।